পাচ্ছ।
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ সন্ধ্যার সময় তোমাদের দাদাভাই আর আমার ছেলে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি শপিং করতে। আর কালকে সব কালকে পয়লা বৈশাখ আর আজকে শপিং না করলে হয়? তো আমরা বাঙালি লোক, মানে আর কিছু করি আর না করি, মানে পয়লা বৈশাখের দিন জমিয়ে খেতে পারি আর নতুন জামা কাপড় পরতে পারি। তো যাই হোক, চলো মার্কেটে চলে এসেছি। আর যেহেতু রাত সাতটা বেজে গেছে, ওই এখানকার দোকানঘাট সব বন্ধ হয়ে যায়, তো কিছু কিছু দোকান খোলা আছে। তো চলো যাওয়া যাক, কোন দোকানটায় নিয়ে যায় তোমাদের দাদাভাই, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ দোকানে চলে এসেছি। তো অনেক কুর্তি, অনেক রকমের ড্রেস দেখালো। তো যাই হোক, একটা কুর্তি নিয়ে নিয়েছি। আর এদিকটা দেখো, এখানটা খুব ভালো লাগলো এই লেহেঙ্গাগুলো, তো আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এই সাইড দেখো ছেলে, ছেলেও দাঁড়িয়েছিল এখানটায়, তাই একটু ভিডিও বানিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই শপিং কমপ্লিট, তো টাকা পেমেন্ট করছে। আর সমৃদ্ধ দেখো একটু হাসি দিচ্ছে। তো ছেলের জন্য ওই দোকান থেকে কিছু কেনা হয়েছিল না, তো পাশের দোকান থেকে ছেলের জন্য ড্রেসটা নিয়ে নিলাম। আর তারপরে অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে রান্না করবো, ওই জন্য তোমাদের দাদাভাই বললো যে চলো আজকে খাওয়া দাওয়া করেই যাওয়া যাক, তবে নিরামিষ খাবার দাবার খাবো আজকে। আর খাবার দাবার অর্ডার দেওয়ার প্রথমেই দেখতে পাচ্ছ জলের বোতল চলে এসেছে, আর একটু লেট হবে, তো এর মধ্যে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। আর এদিকে ছেলে দেখো স্টাইল দিয়ে বসে আছে। তো চলো, তো খাবার চলে এসেছে, ডাল আর রুটি, চাল মানে ভাত আর পনির সবজি। তো মার্কেট থেকে চলে এসেছি। তারপর দেখো তোমাদের দেখাচ্ছি আমি কি নিয়েছি। দেখতে পাচ্ছ এই কুর্তিটা নিয়েছি, খুবই সুন্দর কালার। তো এই রঙের ড্রেস আমার অনেকদিন আগে একটা পরেছিলাম, তবে এরকম না, আলাদা। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে কুর্তিটা, আমার তো খুব পছন্দ হয়েছে।
একটাই নিয়েছি পয়লা বৈশাখে
তো চলো এবার ছেলেরটা দেখাই।
তবে তো এই দেখো
ছেলের জন্য নিয়েছি দেখো গেঞ্জি, গরমের দিন তো এর জন্য ভাবলাম যে গেঞ্জি নিয়েই ভালো লাগবে। আর ওইদিকটা ছেলে দেখো ফোন দেখছে, দেখো ছেলেও খুব খুশি।
বাবা।